হঠাৎ করেই শক্তিশালী রূপ নিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ফেঙ্গাল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রায় প্রচুর পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকেই অগ্রসর হচ্ছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ঘন্টায় কত কিলোমিটার গতিবেগ থাকবে এই ঘূর্ণিঝড়ের, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ঘন্টায় প্রায় 90 অর্থাৎ 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিন্তু ক্রমশ একদম উপকূলের কাছে এসে পৌঁছে যাচ্ছে। তো ঠিক কোন উপকূলের কাছে এসে পৌঁছাচ্ছে এই ঘূর্ণিঝড় আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা দেখে নেব আজকের অর্থাৎ আজ 17ই নভেম্বর রবিবার আজকের এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জায়গায় শীতের সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাব কি আমাদের পশ্চিমবঙ্গে পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো আসুন আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সম্পূর্ণরূপে মেঘমুক্ত রয়েছে, অর্থাৎ কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ওড়িশাও একই রকম পরিস্থিতি। এদিকে দক্ষিণ ভারতের দিকে শুধুমাত্র চেন্নাই, পুদুচেরির দিকে কিছুটা মেঘলা মেঘলা আকাশ, তাছাড়া কিন্তু মোটামুটি আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে নেই। তবে মাসের শেষের দিকে যে আপনাদেরকে প্রথমেই ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা দেখালাম, আপনাদেরকে আবারও দেখাচ্ছি, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু মাসের শেষের দিকে অর্থাৎ 24 থেকে 25 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হবে। দেখতে পাচ্ছেন আজকে এই মুহূর্তে নেই। আমরা যদি 18 তারিখে যাই, দেখতে পাচ্ছেন 18 তারিখেও সেরকমভাবে ঘূর্ণিঝড়ের পরিবেশ তৈরি হবে না, কেননা দক্ষিণ বঙ্গোপসাগর থেকে যে বায়ুর ঝাপটা এসে পৌঁছাবে সেটি কিন্তু 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে সেই ঝাপটাটা এসে আমাদের বঙ্গোপসাগরের দিকে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হবে। তারপর আস্তে আস্তে 23 তারিখ, 24 তারিখ আমরা যত দেখব সেটা তত শক্তিশালী রূপ নিতে থাকবে। 25 তারিখও মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে 26 তারিখে এটা কিন্তু মোটামুটি সাইক্লোনিক সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে বঙ্গোপসাগরে। এবং এর যে অভিমুখ বা এর যে গতিপথ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছি অন্ধ্র তামিলনাড়ু উপকূল অর্থাৎ চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, নাগাপট্টনম, তিরুচি এই সাইডে কিন্তু এটা আছড়ে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি আমরা লক্ষ্য করতে পারছি, যদি এটা বাঁক নেয়। কেননা এখনও 25-26 তারিখ আসতে অনেকটাই সময় রয়েছে, এর মধ্যে যদি এটা বাঁক নেয় তাহলে কিন্তু অন্যদিকেও যেতে পারে, অর্থাৎ সেই উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ এদিকেও কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা ECM model বলছে। GFS model করলেও একই রকম দেখতে পারবেন। 26 তারিখে GFS মডেলও বলছে এটা অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনাটা রয়েছে এবং GFS মডেলও বলছে যে কমসে কম 23 থেকে 24 অর্থাৎ 22 থেকে 23 তারিখ নাগাদ ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হবে। 24 তারিখে মোটামুটি শক্তিশালী রূপ নিয়ে, 25 তারিখে ভালোই শক্তিশালী রূপ নিয়ে, 26 তারিখে প্রায় উপকূলের কাছাকাছি এসে পৌঁছে যাবে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। আগেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে বঙ্গোপসাগরে তৈরি হবে নভেম্বর মাসের শেষের দিকে। তেমনটাই কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ফেঙ্গাল ঠিক ততটাই শক্তিশালী রূপ নিয়ে একদম উপকূলের কাছে এসে পৌঁছে যাচ্ছে। তবে নভেম্বরের শেষের দিকেই কিন্তু এটা উপকূলে ল্যান্ডফল করবে। তবে এই মুহূর্তে আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ আপডেট দেখিয়ে দেবো বৃষ্টিপাত নিয়ে। আসুন আমরা ECMWF মডেলে যাই এবং সরাসরি বজ্র বৃষ্টি মোডে চলে যাই। দেখতে পাচ্ছেন যে এর যে প্রভাব অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ECMWF model বলছে যে সরাসরি এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি নাগাপট্টনম, তিরুচি, মাদুরাই, এদিকে তন্ডি, এদিকে শ্রীলঙ্কার দিকে এবং পাশাপাশি পদুচেরি, চেন্নাই, ভেলোর এই সাইডে কিন্তু সবথেকে আগে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা যদি বাঁক নেয় তাহলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকেও এর প্রভাব অনেকটাই পড়বে। যদি এটা অন্ধ্র তামিলনাড়ু উপকূলেও পড়ে তবে এর প্রভাবে কিছুটা বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার দিকেও পেতে পারি। অর্থাৎ একদমই যে পাবো সেটা নয়, পেতেও পারি। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে আবার যাই, দেখি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমে কি বলছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমও বলছে এর যে প্রভাবে বৃষ্টি সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বা এদিকে বাংলাদেশের দিকেও পড়বে, অনেকটাই পড়বে। দেখতে পাচ্ছেন এদিকে বাংলাদেশের চিটাগং, মহেশখালী এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকবে এই ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে, সেটা কিন্তু গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে। তবে এখন দেখার বিষয় সেটা কি হয়। তো আসুন আবার আমরা সরাসরি আপনাদেরকে বৃষ্টি বজ্র মোডে গিয়ে দেখিয়ে দিচ্ছি আজকে এবং আগামীকালের পরিস্থিতি, অর্থাৎ আজ বা আগামীকাল কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে সেটাও আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন আজ 17ই নভেম্বর রবিবার, এই মুহূর্তে আমরা দক্ষিণ ভারতেই মোটামুটি কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সম্পূর্ণরূপে আকাশ মেঘমুক্ত থাকবে সারাদিন, আজকে একই রকম থাকছে। তবে আমরা যদি দেখি 18 তারিখও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, 19 তারিখও একই রকম, 20 তারিখও সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। 21 তারিখ, 22 তারিখ দেখতে পাচ্ছেন কোনো রকমভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকে কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। তবে 24-25 তারিখের পর থেকেই আবহাওয়ার পরিবর্তন যখন ঘটবে তখন আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। এখন এখনও পর্যন্ত বলা মুশকিল, কেননা আজ সবেমাত্র 17 তারিখ, 24, 25 তারিখ বা 26 তারিখ আসতে অনেকটাই সময় রয়েছে, এর মধ্যে আবহাওয়ার পরিবর্তন অবশ্যই ঘটবে। তবে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে দেখতে পারছি না। তবে অবশ্যই আপনাদেরকে মেঘমালা করেও দেখাবো, মেঘমালা করে দেখলেও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। শুধু উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা মেঘ থাকবে, এদিকে অসমের দিকেও হালকা মেঘ এবং দক্ষিণ ভারতের দিকে আমরা কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। বৃষ্টির পরিমাণে গিয়েও দেখাবো। বৃষ্টির পরিমাণ বলতে আমরা শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে দেখতে পাচ্ছি, পরবর্তী 5 দিন 10 দিনে একই রকম পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গের দিকে সেভাবে নেই, তবে মায়ানমারের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা দেখাবো। আমরা দেখাবো এই মুহূর্তে কুয়াশা অর্থাৎ শীতের কতটা প্রভাব রয়েছে। এখানে যদি আমরা কুয়াশায় গিয়ে দেখি তাহলে দেখতে পারবেন আজকে মূলত কোন কোন জায়গায় কুয়াশা সকালে পড়েছিল বা এই মুহূর্তে আজকে কোথায় কোথায় কুয়াশাচ্ছন্ন আকাশ রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। ভোরবেলার দিকে যদি আমরা দেখি কিছুটা কুয়াশা কুয়াশা আমরা দক্ষিণবঙ্গে নয়, আমরা যদি দেখি উত্তরের দিকে মালদা, পাশাপাশি আলিপুরদুয়ার এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন কোচবিহার, দিনহাটা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে কিছুটা কুয়াশা আমরা লক্ষ্য করতে পেরেছি আজকে ভোরবেলার দিকে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন কোকরাঝাড়, এদিকে পাশাপাশি বঙ্গাইগাঁও, এদিকে অভয়পুরী, বরপাটা, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে হোজাই, ডিমাপুর সাইডেও কিছুটা কুয়াশা এবং বাংলাদেশের পূর্ব দিক অর্থাৎ সিলেটের দিকে আমরা মোটামুটি ভালোই কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি ভোরবেলার দিকে আজকে। পাশাপাশি ময়মনসিংহ, এদিকে নাগপুর থেকে এদিকে নাগেরপুর থেকে শুরু করে এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রাম বিভাগটা, এদিকে ফটিকছড়ি, চিটাগাং এই সাইডে মোটামুটি কুয়াশাচ্ছন্ন আকাশ আজকে ভোরবেলার দিকে ছিল এবং ত্রিপুরা, গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু আমরা কুয়াশা লক্ষ্য করতে পেরেছি আজকে ভোরবেলার দিকে। তো বুঝতে পারছেন আস্তে আস্তে কুয়াশাচ্ছন্ন আকাশ তৈরি হচ্ছে এবং শীত কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। আজ থেকেই আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে। শীত নিয়ে যে পূর্বাভাস দেওয়া হয়েছে অর্থাৎ আজ থেকেই কিন্তু মোটামুটি তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। চলুন তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রায় যদি আমরা দেখি আজকে ধরুন দুপুরের দিকে তাপমাত্রা আপনাদেরকে জানাবো। দুপুরের দিকে কলকাতার দিকে তাপমাত্রা 27 ডিগ্রি দেখতে পাচ্ছেন, এদিকে 27 ডিগ্রির মধ্যেই তো কলকাতার দিকে তাপমাত্রা। হাওড়া হুগলির দিকেও 27 থেকে 28, সুন্দরবনের দিকেও তাই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া 27 28, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এদিকেও 27 থেকে 28 ডিগ্রি, অর্থাৎ অনেকটাই তাপমাত্রার পারদ নিম্নমুখী। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমে দেখতে পাচ্ছেন 26 ডিগ্রি, মালদায় দেখতে পাচ্ছেন বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর এদিকেও প্রায় 27, কিষানগঞ্জ, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার 27 থেকে 28, অর্থাৎ প্রায় উত্তরবঙ্গের মতন পরিস্থিতি দক্ষিণবঙ্গে রয়েছে এই মুহূর্তে। অসমের দিকেও 27-28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেট পূর্ব দিকটা তো আমরা 28-29 ডিগ্রি দেখতে পাচ্ছি।
ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এদিকেও 27-28 ডিগ্রি, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মেহেরপুর, এদিকে রাজশাহী এদিকেও 27 থেকে 28 ডিগ্রি থাকবে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা 27 থেকে 28-এর ঘরেই ঘোরাফেরা করছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে যা আপডেট ছিল সেটা কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।